আগামীকালকে আপনার যে কোনো একজন প্রিয়জন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারে। হাসপাতালের শয্যায় সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে মৃত্যুর সাথে লড়াই করলে সেই দৃশ্য দেখতে আপনার কি ভালো লাগবে, কিংবা আপনি তখন কি করবেন? আপনার কি কোনো ধরনের প্রস্তুতি রয়েছে? প্রিয় দর্শক, আমরা যা মাসে ইনকাম করি তা আমরা খরচ করে ফেলি। আমরা মাসে যা ইনকাম করি তা তো খরচ করি, উল্টো আমরা আরও বাড়তি খরচ করি। ধরুন একজনের বেতন 30,000 টাকা, কিন্তু সে মাসে খরচ করে 35,000 টাকা কিংবা 40,000 টাকা। এই যে বাড়তি 5,000 টাকা বা 10,000 টাকা সে তার ইনকামের বাইরে গিয়েও খরচ করছে, এই টাকাটি কোথা থেকে আসবে? তাকে হয় লোন নিতে হবে, না হয় ধার দেনা করতে হবে। এভাবে ক্রমাগত লোন নেয়া এবং ধার দেনা করার ফলে একটা সময়ে সে লোনের জালে জড়িয়ে যাবে, যেখান থেকে বেরিয়ে আসা অনেকটাই কঠিন হবে। এভাবে ক্রমাগত আমরা যা ইনকাম করি তা খরচ করে ফেলা কিংবা তার চেয়ে বাড়তি খরচ করে ফেলার ফলে যেটি হয়, আমাদের কোনো প্রকার সঞ্চয় বা সেভিংস দাঁড়ায় না। আর আপনার যদি সঞ্চয় বা সেভিংস না দাঁড়ায়, তাহলে আপনি কোথাও ইনভেস্টমেন্টে যেতে পারবেন না। আর ইনভেস্টমেন্টে না যেতে পারলে আপনার কিন্তু কখনো সম্পদ তৈরি হবে না। সম্পদ তৈরি না হলে কিন্তু আপনার বাড়তি ইনকাম সোর্স তৈরি হবে না। আপনি কখনোই অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারবেন না। আপনার একটি টানাটানির জীবন লেগেই থাকবে। সম্পদ তৈরি না হলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। তাছাড়াও আমাদের জীবনে, যে কারো জীবনে যখন তখন যে কোনো ধরনের এমার্জেন্সি বা বিপদ নেমে আসতে পারে। ধরুন আগামীকালকে আপনার যে কোনো একজন প্রিয়জন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারে। হাসপাতালের শয্যায় সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে মৃত্যুর সাথে লড়াই করলে সেই দৃশ্য দেখতে আপনার কি ভালো লাগবে, কিংবা আপনি তখন কি করবেন? আপনার কি কোনো ধরনের প্রস্তুতি রয়েছে? আমরা অনেকেই বলে থাকি যে আমার ইনকাম এখন কম, ইনকাম আরও একটু বাড়ুক, তখন থেকে আমি সঞ্চয় শুরু করব। প্রিয় দর্শক, এটি একটি অতি জনপ্রিয় অজুহাত এবং আমি বলবো যে এটি একটি ফালতু কথা। কারণ স্ট্যাটিস্টিক্স আমাদের একথা বলে যে যারা এ জাতীয় কথা বলেছেন তারা জীবনে কখনো সঞ্চয় শুরু করতে পারেনি, তাদের কখনো সঞ্চয় দাঁড়ায়নি। দেখুন, আগামী দিনে হয়তোবা আপনার ইনকাম বাড়বে, একথা সত্য, কিন্তু বাস্তবতা হলো আপনার ওই বাড়তি ইনকামের সাথে পাল্লা দিয়ে বাড়বে আপনার খরচের বহরও, আপনার লাইফ স্টাইলের খরচ বেড়ে যাবে, কিংবা আপনার সন্তানরা বড় হবে, আপনার খরচও বাড়তে থাকবে। এভাবে কখনোই আপনি টাকা সঞ্চয় করতে পারবেন না। এই মানসিকতা পোষণ করলে কেউ কখনো আগেও সঞ্চয় করতে পারেনি। সুতরাং আপনার যদি এই মানসিকতা থেকে থাকে, আপনি কখনো সঞ্চয় দাঁড় করাতে পারবেন না। প্রিয় দর্শক, সঞ্চয় দাঁড় করাতে না পারার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো সঞ্চয়ের নিয়ম না জানা। কিভাবে কোন পদ্ধতিতে সঞ্চয় তৈরি করতে হয় বা সেভিংস দাঁড় করাতে হয় তার একটি চমৎকার ফর্মুলা রয়েছে। এটি না জানার কারণে আমরা কিন্তু সঞ্চয় দাঁড় করাতে পারি না। আজকের ভিডিওতে আমি সঞ্চয় তৈরি করার বা সঞ্চয় কিভাবে শুরু করতে হয় তার একটি গোল্ডেন রুল নিয়ে আলোচনা করব, যে গোল্ডেন রুলটি সারা পৃথিবীর মানুষ ফলো করে এবং এটি ফলো করেই পৃথিবীর বহু অগণিত মানুষ তাদের সঞ্চয় বা সেভিংস দাঁড় করিয়েছে।
প্রিয় দর্শক, সেই গোল্ডেন রুলটি হলো 50-30-20। অর্থাৎ আপনি মাসিক যে আপনার ইনকাম, সেই ইনকামটিকে আপনি তিনটি ভাগে ভাগ করবেন। একটি ভাগে রাখবেন 50%, একটি ভাগে রাখবেন 30%, একটি ভাগে রাখবেন 20%, টোটাল 100%। অর্থাৎ আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনার মাসিক যে ইনকাম, সেটি যখনই আপনার মাসের শুরুতে হাতে আসবে সেটিকে তিনটি ভাগে ভাগ করে ফেলবেন। এর 50% টাকা অর্থাৎ অর্ধেক টাকা রাখবেন আপনি আপনার নিডসের জন্য। নিডস কোনগুলো? যেগুলো আপনার জরুরি প্রয়োজন, যেগুলো না হলে আপনার চলে না। ধরুন আপনাকে চাল কিনতে হয়, আপনাকে ডাল কিনতে হয়, আপনাকে গ্যাস কিনতে হয়, আপনাকে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয়, আপনাকে ঔষধ কিনতে হয়, এগুলোকে বলা হয় নিডস। এই নিডস বা জরুরি প্রয়োজনের জন্য আপনার 50% টাকা আপনি বরাদ্দ রাখবেন। তারপরে আসে 30% টাকা, এটিকে রাখবেন আপনি আপনার ওয়ান্টসের জন্য। ওয়ান্টস কোনগুলো? দেখুন, আমরা শুধু জরুরি প্রয়োজন দিয়ে আমাদের জীবনযাপন করতে পারি না, আমাদের বাড়তি কিছু মানসিক শারীরিক চাহিদা থাকে। যেমন হতে পারে সপ্তাহান্তে আপনি আপনার পরিবারকে নিয়ে বাইরে কোথাও আউটিংয়ে গেলেন, কিংবা সপ্তাহান্তে একদিন আপনি আপনার পরিবারকে বাহির থেকে কোনো খাবার দাবার এনে খাওয়ালেন, কিংবা আপনার কিছু পোশাক আশাক প্রয়োজন হতে পারে। এই পারপাসে আপনি আপনার 30% টাকা বরাদ্দ রাখবেন। তাহলে আমরা নিডসের জন্য রাখবো 50% জরুরি প্রয়োজনের, আর 30% রাখবো আমাদের ওয়ান্ট বা মানসিক চাহিদার জন্য। তাহলে আমাদের ইনকামের 80% টাকা এই দুই খাতে চলে গেল, বাকি থাকে 20%। এই 20% টাকা হবে আপনার সেভিংস এর শুরু, অর্থাৎ এই 20% টাকা হবে আপনার সেভিংস। অনেকেই যেটা করে, এই রুলটিকে বা এই ফর্মুলাটিকে একটু উল্টিয়ে ফেলে। অর্থাৎ মাসিক ইনকাম হাতে আসার সাথে সাথেই তারা যেটা করে সেটা হলো একটি রুল ফলো করে, সেটি হলো পে ইয়োরসেলফ ফার্স্ট। অর্থাৎ আপনি এই যে 50% এবং 30% টাকা এই যে খরচটা করছেন, এটি কিন্তু আপনি অন্য মানুষকে দিয়ে দিচ্ছেন, আপনি দোকানদারকে দিয়ে দিচ্ছেন, আপনি একে দিয়ে দিচ্ছেন, মাছআলাকে দিয়ে দিচ্ছেন, তরকারিওয়ালাকে দিয়ে দিচ্ছেন, এই টাকাটি কিন্তু অন্যকে দিয়ে দিচ্ছেন, যদিও ইনকামটি আপনার, কিন্তু এটি আপনি আপনাকে পে করা হলো না। প্রথমে যেটি করতে হবে, সবাইকে দেওয়ার আগে আপনার নিজেকে পে করতে হবে। অর্থাৎ ইনকাম আসার সাথে সাথে ওই যে 20% টাকা এটিকে আলাদা করবেন, অর্থাৎ নিজের পকেটে ঢুকিয়ে ফেলবেন। তারপরে আপনি বাদবাকি 30 এবং 50% টাকা খরচ করবেন। তাহলে আপনি কিন্তু সঞ্চয় খুব কঠিনভাবে দাঁড় করাতে পারবেন। অর্থাৎ ওই 20% টাকা আপনি যে আগে সরিয়ে ফেলছেন তার সাথে কোনো আপোষ হবে না। এটিকেই বলা হয় পে ইয়োরসেলফ ফার্স্ট। প্রিয় দর্শক, এই ফর্মুলাটিকে আরও কঠিনভাবে পালনের জন্য আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটি হলো আমাদের অনেকেরই বেতন কিন্তু ব্যাংকের যে আমাদের অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টে এসে ঢোকে। আপনি কি করতে পারেন, সেই যে এক্সিস্টিং অ্যাকাউন্টটি আছে অর্থাৎ মূল অ্যাকাউন্ট, তার পাশাপাশি আরেকটি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং ব্যাংকে এটা বলে রাখতে পারেন যে দেখুন, আমার বেতন ঢোকার সাথে সাথে যেন আমার 20% টাকা অটোমেটিক্যালি আমার ওই দ্বিতীয় অ্যাকাউন্টে চলে যায়। এটাকে বলা হয় অটোমেশন এবং এটি কিন্তু বাংলাদেশ এবং ভারতে দুই জায়গায় এই সিস্টেমটি রয়েছে। ব্যাংককে বললেই হয়ে যাবে, ব্যাংক আপনাকে অটোমেশন করে দেবে। এর ফলে কি হবে দেখুন, অনেক সময় আমরা যদিও মানসিকভাবে প্রস্তুতি নেই যে আমরা 20% টাকা আলাদা করে রাখবো, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, কারণ আমাদের অভ্যাস না থাকার কারণে। সেজন্য যদি অটোমেশন হয় তাহলে আপনি কিন্তু চাইলেও ওই 20% টাকা কিন্তু আপনি আর আটকাতে পারবেন না বা ঠেকাতে পারবেন না। ওটি অটোমেটিক্যালি প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে গিয়ে যুক্ত হতে থাকবে। আর আপনি যেটি করবেন, দ্বিতীয় যে অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টটির কোনো চেক বই আপনি তুলবেন না। চেক বই তুলবেন অনেকটা পরে, সেটি কিভাবে সেটি পরের কোনো ভিডিওতে আমি বলে দেব। প্রাথমিক পর্যায়ে আপনি ওই অ্যাকাউন্টটির কোনো চেক বই তুলবেন না। আপনি যদি এইটা ফলো করতে পারেন তাহলে দেখবেন যে ধীরে ধীরে একটা সময় আপনার কিন্তু সঞ্চয় তৈরি হওয়া শুরু হবে এবং প্রথম দিকে এই বিষয়টা আপনার কাছে বিরক্তিকর মনে হবে, কারণ আপনি একটি জীবনে চলে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন, সেখান থেকে সরে আসা কিন্তু অনেকটা কঠিন। মানুষ কিন্তু অভ্যাসের দাস। প্রথম দিকে এই সিস্টেমটিকেই আপনার বোরিং লাগবে, কিন্তু একটা পর্যায়ে 1 বছর 2 বছর যাবার পর যখন আপনার একটা ভালো পরিমাণে সঞ্চয় দাঁড়াবে তখন কিন্তু আপনার নিজের কাছে ভালো লাগবে। ততদিনে আপনার অভ্যাসটিও তৈরি হয়ে যাবে এবং আপনার একটি শক্তিশালী সেভিংসের ফান্ড তৈরি হবে। প্রিয় দর্শক, তাহলে এই যে সেভিংস আপনি করলেন, কথা হলো এই সেভিংসটি কি ব্যাংক অ্যাকাউন্টে পড়ে থাকবে? অবশ্যই না। এই সেভিংসটিকে আপনাকে বিনিয়োগ করতে হবে এবং সেই বিনিয়োগ দিয়ে আপনাকে অ্যাসেট তৈরি করতে হবে। সেই অ্যাসেট থেকে আপনার আরও বাড়তি ইনকাম আসবে। ফলে একটা সময় দেখা যাবে আপনার অনেকগুলো অ্যাসেট তৈরি হয়েছে, অনেক জায়গা থেকে আপনার ইনকাম সোর্স তৈরি হয়ে গেছে, আপনার ইনকাম ক্রমাগত বাড়ছে। সেই বাড়তি ইনকাম আবারও আরও অনেক অ্যাসেট তৈরি করবে। এই প্রক্রিয়ায় আপনি কিন্তু আপনার ধনী হতে পারবেন বা অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারবেন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে, নতুন চ্যানেলে এটি প্রথম ভিডিও। আমি আগামী ভিডিওগুলোতে আপনাকে অবশ্যই বলবো কিভাবে আপনি বিনিয়োগ করবেন, কোথায় আপনি বিনিয়োগ করবেন, কোথায় বিনিয়োগ করলে আপনার লাভ বেশি হবে, কোথায় বিনিয়োগ করলে আপনার ঝুঁকি বেশি হবে। প্রিয় দর্শক, এ ধরনের নানান বিষয় অর্থাৎ পার্সোনাল ফিনান্স এবং মানি ম্যানেজমেন্ট এবং ইনভেস্টমেন্ট বিষয়ক নানা ভিডিও আমার এই চ্যানেলে আসবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রিয় দর্শক, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে আপনাদের জন্য আরও এ ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত।